আমরা জানি আপনাদের সবার কিন্তু বাইক আছে, আপনারা বাইক প্রেমী। আর আপনাদের বাইকগুলো যখন আপনারা চালান তখন কিন্তু প্রত্যেক লিটার তেলের জন্য আপনাকে 121 থেকে 30 টাকা গুনতে হয়। আর 121 থেকে 30 টাকা যেন না গুনতে হয় সেই জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি এলপিজি কিট। এই যে দেখেন, এখানে কিন্তু আমি বাইক এলপিজির সিলিন্ডার লাগাইছি, আর এই সাইডে কিন্তু আমি একটা বাইক এলপিজির কিট লাগাইছি। তো এটা লাগানোর ফলে আমি প্রত্যেক মাসে আমার যে পরিমাণ টাকা খরচ হয় তার চাইতে প্রায় অর্ধেক টাকায় কিন্তু আমার খরচ নেমে এসেছে। কারণ হচ্ছে আমি মাত্র 65 টাকা লিটারের এলপিজি দিয়েই কিন্তু আমার বাইকটা আমি চালাই। আর আপনি কিন্তু আপনার বাইকটা চালান 121 থেকে 30 টাকা লিটারের পেট্রোল দিয়ে। তাই এখনই আপনি আপনার বাইকটা এলপিজিতে কনভার্সন করুন আর মাত্র 65 টাকা লিটারের এলপিজি দিয়ে আপনার বাইকটা আপনি চালান। আর আপনাকে 121 থেকে 30 টাকা লিটারের পেট্রোল কিনতে হবে না, কারণ বাইক এলপিজি টাঙ্গাইল আপনাদের জন্য নিয়ে এসেছে বাইক এলপিজির ব্যবস্থা। আর আপনার বাইকটা যদি আপনি এলপিজিতে কনভার্সন করেন তাহলে কিন্তু আপনি আপনার যে খরচ, সেই খরচ থেকে কিন্তু অর্ধেক সেভ করতে পারবেন। তাই দেরি না করে ঝটপট আপনি আপনার বাইকটা এলপিজিতে কনভার্সন করে ফেলুন আর আপনার খরচটা একদম অর্ধেক নামিয়ে নিয়ে আসুন।